নাদনঘাট থানার ট্রাফিক ওসি মানুষ অধিকারী এবং সিভিক ভলেন্টিয়ার বকুল মন্সির মানবিক রূপ ধরা পড়ল আমাদের সাংবাদিকের ক্যামেরায় জানা যাচ্ছে নাদনঘাট থানার অন্তর্গত ধোবাই কালনা কাটুয়া এস টি কে কে রোডের নান্দাই ব্রিজ সংলগ্ন একটি জায়গায় রাস্তায় অনেকখানি গর্ত হয়ে যায় বৃষ্টির কারণে সেখানে জলও জমে ছোটোখাটো দুই একটি দুর্ঘটনা ঘটে বলে জানা যাচ্ছে ওই খারাপ রাস্তার কারণে আজ সকালে জনসাধারণের সুবিধার্থে রাস্তাটি মেরামতের কাজে এগিয়ে আসেন নাদুনঘাট থানার ট্রাফিক ওসি মানুষ অধিকারী এবং সিভিক ভলেন্টিয়ার বকুল মুন্সি এই দুজন তৎপরতার সঙ্গে নিজেরাই হাতে কোদাল তুলে নিয়ে রাস্তা মেরামতের কাজে হাত লাগান আজ এমনই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায় সাধারণ মানুষকে দুর্ঘটনার হাত থেকে রক্ষা করতেই তাদের এই মহান উদ্যোগ বলে জানা যায় রাস্তাটা ভাঙন আসে গতকালকে সন্ধ্যাবেলায় দুটো টোটো পার্কি খেয়ে যায় তারপরে আমাদের চায়ের দোকানের ভালো ব্যাপারই ও গিয়ে ওখানে ওই রেলিংটা দাঁড় করায় সেটা সময় ডাক্তার মেয়ে পড়ে যায় পড়ে যাওয়ার পরে তারপরে এখন সেভিক বা থানার থেকে যে স্যার আছেন উনি নিজে তদারকি করে রাস্তাটা মেরামতি করার ব্যবস্থা করছেন তার জন্য তাকে না এটা তো সত্যি একদম মানে ভাবা যায় না যে পুলিশ বা সিভিক নিজে হাতে কোদাল তুলে নিয়ে যে জনসাধারণের চলে যে এতটা করছে এটা সচেতন দেখা যায় না তা ধন্যবাদ নাজুংঘ থানার স্যারকে এবং আমাদের সেবিক ভাইকে